তুমি কে? জোরে বলেন, আমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, হয়ে গেছি সরকার। আলহামদুলিল্লাহ। চোরে কিন্তু পুলিশ চিনে। আপনারা সৌদি আরবে গেছেন তো আলহামদুলিল্লাহ অনেকেই। সৌদি আরবে পুলিশও কিন্তু জুব্বা গায়ে দিয়া ঘুরে। তো মক্কা শরীফে দেখবেন যে হাজার হাজার দোকানদার ঘড়ি বেচে, জুব্বা বেচে। তো ওই জুব্বা পরা পুলিশ আসলে ওই দোকানদার টের পায়, জুব্বা লয়া ঘড়ি লয়া হেরেমের ভিতরে দৌড় দেয়, কারণ ভিতরে ঢুকলে আর ধরার নিয়ম নেই। তা আমি দাঁড়িয়ে আছি, দেখি যে জুব্বা পরা দুইজন আসতেছে আর এরা দৌড়তেছে। আমি বললাম, এই দৌড়স কে? বাংলাদেশেও ছিল কয়েকজন, কয় ওই যে দুইটা আইতেছে, এই দুইটা হাজি না, দুইটাই পুলিশ। এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে কোরআনের নেতৃত্ব ছিল, টের পেয়েছে ওই চোর। এই জন্য বলেছে পাখির মতো গুলি করে হত্যা করো। আমরা কোটা বিরোধী আন্দোলন করি না, আমরা সংস্কার আন্দোলন করি, ঠিক না ব্যাঠি? কোটা তো শিক্ষা ক্ষেত্রে, শিক্ষারে তো ধ্বংসই করে দিয়েছে। কোন জায়গা ধ্বংস করে নাই? কোন জায়গা ধ্বংস করে নাই, বাকি রেখেছে কোনটা? আমার বহু হিন্দু ভাইদের বাড়ি পর্যন্ত এরা দখল করে নিয়েছে, ঠিক না ব্যাঠি? যশোরে এক বিল্ডিং পোড়ানো হয়েছে, ওই বিল্ডিং এর পুরা জায়গাটাই অন্যান্য ভাইদের দখল করে নিয়েছে ওই নেতা সাহেব। এখন কোথায় তোমরা? আমরা তো বাংলাদেশেই আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। আমাদেরকে কোরআনের জন্য আপনি কবুল করেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলাচ্ছাদিত ব্যক্তি, কম, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি জাগো। তুমি জাগলে দুইশো কোটি মুসলমান জাগবে, তুমি জাগলে হাজার কোটি মানুষ জাগবে, ঠিক কিনা? আজকে সারা পৃথিবীতে একটাই রব, মুহাম্মদ সাল্লাল্লাহু, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষের নাম কি? খ্রিস্টান বই বাইর করে দি হান্ড্রেড, বইয়ের নাম কি? দি হান্ড্রেড। প্রথমে নাম কার? নবী মোর পরশমণি। হ্যাঁ, তৌহিদ পরিষ্কার, মাশাআল্লাহ। আবার বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহ নাম জপে যে জনে সেই তো দো জাহানের ধনী, নবী মোর পরশমণি। আলহামদুলিল্লাহ বলেন। এই সুন্নতের কাছে আমরা যারা আছি আমরা তাদের সাথে থাকবো, ঠিক না ঠিক? আমরা এখানে যারা আছি আমাদের মধ্যে কোনো দলাদলি, আমরা মসজিদে যারা যাই আমরা এক দল, আমরা কোরআনের জন্য রক্ত দিতে রাজি আছি না নাই? হাত তুলে দেখাও মুসলমান।
আল্লাহ সবাইকে কবুল করুন, বলেন আমিন। হোম শব্দটি আল্লাহর বড় পছন্দনীয় একটি শব্দ। কুমিল লাইলা ইল্লা কালিলা, আল্লাহ বলছেন রাতে দাঁড়াও তবে অল্প। কদ্দুর অল্প, আল্লাহর অল্প কদ্দুর নিসফাহু অর্ধেক, আবিন মিনহু কালিলা অথবা তার চেয়ে কমাও, আউজিদ আলাই অথবা তার চেয়ে একটু বাড়াও, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। তাহলে কোরআন কোন সময় পড়তে হবে? কোন সময়?